নমস্কার, সীমা কিচেন কুইনে সবাইকে স্বাগত। আজ শুভ পঞ্চমী, দুর্গাপূজার সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। সবারই পুজোটা ভালো কাটুক। আজকে আমি একটা রান্না নিয়ে এসেছি, এটা আমার আগে তৈরি করা ছিল, পনির ভুর্জি। তো নিয়ে নিয়েছি এখানে পনির গ্রেট করা, টমেটো, আদা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। আর একটা পেস্ট বানাবো, সেটা হচ্ছে প্রথমে ধনে গুঁড়ো দিলাম 1 চামচ, জিরে গুঁড়ো, হলুদ দিচ্ছি 1 চামচ, লঙ্কা গুঁড়ো, এটা কাশ্মীরি দিলাম, আর একটা রেগুলার যে লঙ্কা সে লঙ্কা দিয়েছি, টক দই দিচ্ছি। এবার দেব একটু বেশি করে কসুরি মেথি। এবার একটা পেস্ট বানিয়ে নিয়েছি, একটু জল দিয়ে গুলে পেস্টটা বানিয়ে রেখে দেব। এবার কড়াই চাপিয়ে দিলাম গ্যাসের মধ্যে। এবার সেটাতে সর্ষের তেল দেব, সর্ষের তেল দিয়ে করছি। আর দেব মাখন দেব, তেলটা গরম হয়ে যাক তারপর দিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে একটু দিচ্ছি বেসন 1 চামচ মতো। বেসনটা একটু তেলের মধ্যে ভেজে নেব। তারপর পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে এবার কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে একটু মাখন এখন দেব। মাখন দিয়েছি। এবার এটার মধ্যে একটু হালকা পেঁয়াজটা ভেজে নিয়ে তারপর টমেটো আদাটা দিয়ে দিয়েছি প্রথমে। আদাটা দিয়ে একটু ভেজে নেব। এরপর টমেটো কুচোনাটা দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু গলে যাবে ভাজতে ভাজতে, তারপর আমি অন্য মশলাগুলো দেব। এবার পরিমাণ মতো নুন দিলাম। টমেটোটা দেখুন অনেকটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে যে মশলাটা বানিয়ে রাখলাম, টক দই সব ধনে জিরে গুঁড়ো দিয়ে, সেটা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে মশলাটা কষে নেব।
মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি একটু চিনি, কাঁচা লঙ্কা দিচ্ছি এখানে। এবার পনিরটা গ্রেট করে রেখেছিলাম, সেই পনিরটা দিয়ে দিলাম। ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। ভালো করে মশলার সাথে মিশে গেলে তারপর একটু জল দিয়ে ফুটিয়ে নিয়ে তারপর নামাবার সময় আরও একটু মাখন দেব। একটু জল দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর ওপর থেকে ধনে পাতা দিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার পনির ভুর্জি। এটি রুটি পরোটার সাথে ভীষণই ভালো লাগে খেতে, বানিয়ে দেখতে পারেন। পুজোর নিরামিষ দিন ছাড়াও যেদিন আমিষ হয় আর সেদিন বানাতে পারেন, পেঁয়াজ যেহেতু আছে, তো এইভাবে বানিয়ে দেখতে পারেন পনির ভুর্জিটা। আর ওপর থেকে একটু মাখন দিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজোটা সবারই ভালো কাটুক। সবাইকে অনেক ধন্যবাদ।